গতকাল খালের ওপারে গরু চড়াতে গিয়ে নিখোঁজ হয় গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের ভাতশালা গ্রামের গোপাল দাস বলে একটি ব্যক্তি।
খালের জলে ভেসে যাওয়া গরু চড়াতে যাওয়া ব্যক্তির দেহ উদ্ধার, এলাকায় শোকের ছায়া। হুগলি জেলার গোঘাট থানার পশ্চিমপাড়া অঞ্চলের ভাতশালা গ্রামের এক ব্যক্তি গরু চড়াতে গিয়ে খালের জলে ভেসে মৃত্যু হলো। মৃত ব্যক্তির নাম গোপাল দাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল দুপুরে গোপাল দাস গরু চড়াতে যান। পরে খালের ওপারে বাড়ি ফেরার পথে বন্যার জলের প্রবল স্রোতে তিনি খালের মধ্যে পড়ে ভেসে যান। গরুগুলি নিজে নিজেই বাড়িতে ফিরে এলেও গোপাল দাস আর ফেরেননি। পরিবার এবং গ্রামবাসীরা অনেক খোঁজাখুঁজি করেও সারাদিন তাকে খুঁজে পাননি। আজ সকাল আনুমানিক 9:30টার সময় মাঠে কাজ করতে আসা চাষিরা খালের উপরে গোপাল দাসের নিথর দেহ ভেসে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বদনগঞ্জ বিট হাউসে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে এবং ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গোঘাটের পশ্চিমপাড়া থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
পাশের বাড়ির দাদু হয়, সে গরু বেঁধেছিল খালের ওপারে। তো 10টার দিকে বেঁধে দিয়ে আসছিল, তারপরে 2টোর দিকে আনতে গিয়েছিল, তখন জলটা খুবই বেড়ে গিয়েছিল। তো গরু ছেড়ে সে খাল পেরোতে যেয়ে সে ভেসে গেছে, আর হচ্ছে গরু চলে এসেছে। কিন্তু আমরা খোঁজখবর করি, কালকে রাত্রেবেলা আমরা খুঁজে পাইনি। তো আমরা সন্ধ্যেবেলা মিসিং ডায়েরি করাতে গিয়েছিলাম। 4টে নাগাদ আমরা খুঁজতে পেরেছি জোনা দশেক। তারপরে আরও অন্যান্য লোক এসে আরও লোক সংখ্যা বাড়িয়ে আমরা খোঁজার প্রচুর চেষ্টা করেছি, কিন্তু কাছাকাছি পাইনি। কিছুটা 1 কিলোমিটার দূরে আমরা লাশটা পেয়েছি, খালের থেকে 1 কিলোমিটার দূরে।
কিসে আটকে ছিল নাকি?
বাঁশঝাড়ে আটকে গিয়েছিল।
এটা কোন জায়গা?
এটা গুরুলিয়া ভাতশালা, পশ্চিমপাড়া অঞ্চল।
আপনার নাম?
আমার নাম সৌরভ দাস। যিনি মারা গেছেন ওনার আমি সম্পর্কে লাতি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
ঘটনা সূত্রে জানা যায় যে গতকাল দুপুরে গরু চড়াতে গিয়েছিল, তারপর থেকে তার আর খোঁজ মেলেনি। গরু বাড়িতে এসে পৌঁছালেও সেই ব্যক্তির আর খোঁজ পাওয়া যায়নি। সারাদিন খোঁজ করেও তার বডি বা তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আজ সকালে তারাজুলি খালের ওপরে তার মৃতদেহ ভাসতে দেখা যায়। মাঠে চাষ করতে যাওয়া ব্যক্তিরা সেই ব্যক্তির দেহ খুঁজে পায়, তার থেকেই ছড়ায় এলাকায় চাঞ্চল্য। পরে খবর দেওয়া হয় বদনগঞ্জ বিট হাউসে। খবর পেয়ে ছুটে আসে বদনগঞ্জ বিট হাউসের আধিকারিকেরা এবং বডিটিকে উদ্ধার করে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়। গোঘাটের পশ্চিমপাড়া থেকে অমিত কুণ্ডুর সাথে Chinmoy Pal, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস, ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।